কেমন হইত কেমনে ধরিতাম
কেমনে হইত কেমনে ধরিতাম
যদি গৌর না হইত মাগো, কেমন হইত কেমনে ধরিতাম দে।
কেমনে হইত কেমনে ধরিতাম
ওরে রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে?
রাধার মহিমা প্রেমের সীমা জগতে জানাতো কে?
কে জানাতো,
কে জানাতো,
কে জানাতো,
কে জানাতো
রাধার ওই প্রেম রস সীমা কে জানাতো?
রাধার সীমা কে জানাতো?
কি বলছে মা? যদি গৌর না হতো কেমন হইতো কেমন ধরিতাম দে, রাধারও মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে?
কে?
শোনেন, এই যে কথাটা বলছে যে রাধার প্রেম রসসীমা জগতে কে জানাতো।
আহা,
শোনেন, ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে একদিন অধর অমৃত রস পান করিয়াছিল। এত কথা কিসের মা? জয়গুরু।
জয় রাধে।
কি বললো কীর্তনে? যে ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে একদিন অধর অমৃত রস সেবা করিয়াছিল। অধর অমৃত বোঝেন? অধর শব্দের অমৃত রস শব্দের অর্থ কি? শ্রীকৃষ্ণ নিজের ঠোঁট দিয়ে রাধাকে চুম্বন করেছিল। কিন্তু আপনারা হয়তো ভাবতে পারেন যে জাগতিক জগতে এটা কিন্তু সম্ভব না, কারণ সে আমরা সবাই রাধা, সে কি?
না না,
ভগবান শ্রী কৃষ্ণ, সে একমাত্র পুরুষ।
কৃষ্ণ
যখন অধর, এত কথা বলে কীর্তন হয়,
রাধে রাধে।
যখন অধর অমৃত রস পান করালো, আর সেই কথা নারদ মুনি বাগদেবী মা সরস্বতীকে জানালো।
হরি বল।
বলতে, সরস্বতী, তুমি যে বিদ্যার দেবী হয়ে সকলে কণ্ঠে বসত করো, আজও পর্যন্ত তুমি কোনোদিন শ্রীকৃষ্ণের অধর অমৃত রস পান করতে পারলে না, কিন্তু শ্রী রাধিকা সে অধর অমৃত রস পান করে দিল।
এই কথা শোনার পর মা সরস্বতী দশ হাজার বৎসর সাধনা করছিল। কেন? যা শ্রীকৃষ্ণ থেকে অধরমৃত রস গ্রহণ করার জন্য।
হরিবল।
দশ হাজার বৎসর সাধনা করার পর যখন আজকে সেই ভগবান শ্রীকৃষ্ণ সরস্বতীকে দেখা দিয়েছিল, তাই ভগবান বলছিল, তুমি আমার কাছে কি চাও?
হরিবল।
বলছিল, ওগো প্রভু, তুমি জগতের মালিক হয়ে আজকে যে অধরমৃত রস তুমি রাধাকে দান করলে, সে রস তুমি আমাকে দান করো। আর সরস্বতীর কথা শুনে শ্রীকৃষ্ণ বলছিল, আমি এই কার্য কখনো করতে পারবো না।
হরিবল।
কেন জানো? এই বৃন্দাবনের রানীকে রাধারানী, সে রাধাকে আমি অমৃত রস দান করেছি, সে রস আমি তোমায় দিতে পারবো না। বলছে কেন পারবে না? যদি রাধা একবার জানতে পারে তাহলে আমার বৃন্দাবনে আর কেউ আমাকে ভগবান বলে ডাকবে না।
হরিবল।
তাই কি করছিল মা? বলছিল, যখন আমি কলিতে মোহনবাসী ছেড়ে দিয়ে মহাপ্রভু হয়ে যাব, বৃহস্পতি গোসাই যজ্ঞ করবে, আর সে যজ্ঞ থেকে একটা বাঁশের উৎপত্তি হবে। সেই বাঁশে যখন ছিদ্র করে রাধা রাধারান ডাক দিবে, অধরমৃতকে ভগবান শ্রীকৃষ্ণ তার মুরলি নিয়ে সে মুখে বাজিয়েছিল আর বলছিল, এই বাঁশি শুধু বাঁশি নয়, এ কি স্বয়ং মা সরস্বতী বসে এখান থেকে সুর দান করছে।
হরিবল।
আর সেই সুর যার কর্ণ করে একবার গিয়েছে, সেই একমাত্র রাধা কৃষ্ণ।
নিতাই গৌর।
তাই কি বলছে? ওরে মধুর।